কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে একটা নির্বাচনই যদি শেষ কথা হতো তাহলে তো আমরা 2008-এ একটা নির্বাচন পেয়েছি, 2014-তে পেয়েছি, 18-তে পেয়েছি, 24-এও তো একটা পেয়েছিলাম। নির্বাচনই তো আমাদের শেষ কথা হওয়ার কথা ছিল না। নির্বাচিত অনির্বাচিত বিতর্ক আমরা এখন করছি। নির্বাচিত সরকারই তো আমাদেরকে ১৭ বছর শোষণ করেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাল প্রজন্ম সবুজ 24, আমাদের লাল সবুজের বাংলাদেশের সুন্দর এই প্রতীকী আয়োজন নিয়ে সম্মানিত আয়োজকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, আমার পরেও রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কথা বলবেন। আমি প্রজন্ম 24-কে স্বাগত জানাই। যেই ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছিল আমার পতনের আগেই মিডিয়া আমাকে পতন ঘটিয়ে দিয়েছে। মিডিয়া আমাদের যেমন বিগত ১৭ বছরে কোনো কোনো ক্ষেত্রে আঘাত করেছে, আবার ঠিক এটা সত্য, সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পরও এই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ তথ্য প্রযুক্তি শেখ হাসিনার পতন ঘটানোর সকল আয়োজন সম্পন্ন করেছে এবং তার শেষ ক্ষোভটা এখানেই ছিল। সজীব ওয়াজেদ জয় বলেছিল, ২.৫ লক্ষ লোক নিয়োগ করলাম, তারপরও আমরা এদেশের ইসলামপন্থী বলে কিছু মানুষদেরকে থামাতে ব্যর্থ হয়েছি। সুতরাং এই প্রজন্ম 24-এর যে আয়োজন, এটা তাদের বুকে শিলের মতো আঘাত করবে, আঘাত করেছে এবং আঘাত করে যেতে হবে। আজকে তারা ভিডিও কলে কিন্তু আবার শুরু করেছে। আমার কাছে মনে হয় যে তারা থেমে নেই। আমরা হয়তো কেউ কেউ মনে করছি একটা নির্বাচনের মাধ্যমে সব কিছু অর্জন করে ফেলব, কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে একটা নির্বাচনই যদি শেষ কথা হতো তাহলে তো আমরা 2008-এ একটা নির্বাচন পেয়েছি, 2014-তে পেয়েছি, 18-তে পেয়েছি, 24-এও তো একটা পেয়েছিলাম। নির্বাচনই তো আমাদের শেষ কথা হওয়ার কথা ছিল না। নির্বাচিত অনির্বাচিত বিতর্ক আমরা এখন করছি। নির্বাচিত সরকারই তো আমাদেরকে ১৭ বছর শোষণ করেছে। সুতরাং এই সব কিছুই তো দেশে মানুষ ৫৩ বছরে দেখেছে। আমার বোধহয় নতুন কিছু দেখতে চায় সত্যের সাথে নতুনভাবে, সেটা আমাদের প্রজন্ম 24 আমাদেরকে উপহার দেবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।